নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং এই পাতা হলুদ হয়ে যাওয়ার কারণগুলো বলবো এবং তার থেকে কিভাবে চটজলদি মুক্তি পাবেন বা আপনার গাছগুলো মুক্তি পাবে সেটা নিয়ে আজকের বলবো। সেই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, কারণ এবং তার সমাধান সবটাই আজকের ভিডিওতে থাকছে। একটু স্কিপ না করে ডিটেলস দেখার অনুরোধ রইল, কারণ স্টেপ বাই স্টেপ আমি আজকে আলোচনা করে দেবো। আর এরপর থেকে আমি যে কেয়ারগুলো বলবো যদি সঠিকভাবে করতে থাকেন তাহলে দেখবেন আপনার জবা গাছের একটা পাতাও হলুদ হবে না, ঠিক এই রকম আমার গাছের মতন চকচকে সবুজ হয়ে থাকবে। আর তার সাথে অবশ্যই ফুটবে প্রচুর পরিমাণে ফুল, কারণ গাছ সুস্থ থাকলে তবেই আপনি কিন্তু গাছ থেকে ভালো পরিমাণে ফুল পেতে পারেন, সেটা যে কোনো গাছই হোক। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে, তাই সকল বন্ধুদের বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল, যাতে সবাই সুন্দরভাবে আমরা বাগান করতে পারি, পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে পারি। তো বন্ধুরা চলুন শুরু করি। প্রথম পয়েন্ট যেটা বলবো বা প্রথম বিষয় যেটা, যে জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ এবং তার প্রতিকার। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে পাতা আবহাওয়ার তারতম্যের কারণে এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা থাকে। তো সেই ক্ষেত্রে যেটা হয়, এই যে চড়া রোদ, তারপরেই দেখছেন যে হঠাৎ করে যখন মানে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টি হয়ে গিয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে আবহাওয়া, আবার পরের দিন চড়া রোদ হচ্ছে। তো এই সব ক্ষেত্রে কিন্তু গাছ এই আবহাওয়ার তারতম্যটা চট করে মানিয়ে নিতে পারে না, তো সেই কারণে কিছু পাতা হলুদ হয়ে যায়। তো এটা সবগুলো হবে না, মানে কিছু কিছু পাতা অল্প পরিমাণে হলুদ হবে। তো এরকম একটা দুটো পাতা হলুদ দেখলে একদমই ঘাবড়াবেন না, কোনো সমস্যা নেই। তো এই গেল প্রথমটা। দ্বিতীয় যে পদ্ধতিটা বলবো, যখন আমরা জবা গাছকে মানে শীতকালে নভেম্বর ডিসেম্বর জানুয়ারির পরে যখন ফেব্রুয়ারিতে খাবার দিই বা খাবার দেওয়ার পরে সেই ডরমেন্সির পিরিয়ড কাটিয়ে আসার পরে যখন জবা গাছগুলো সুস্থ সবলভাবে নিয়ে আসতে চাই, অর্থাৎ আমরা প্রুনিং করি, কখনো কাটাই ছাঁটাই করি এবং তারপরে যখন গাছে খাবার দিই, অর্থাৎ যাতে গাছগুলো আবার পুনরায় ভালোভাবে বেড়ে ওঠে এবং ফুল দেয়, তো সেই সময় একটা শখ তারা পায়। যখন আমরা দেখি যে ছোটো ছোটো পাতা গাছ থেকে বের হচ্ছে, সেই সময় পাতাগুলো হলুদ হয়ে যায়। তো এই জিনিসগুলোও একদমই হবে না, তো একদমই ঠিকঠাক থাকবে, এইগুলো নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই, এগুলো স্বাভাবিক নিয়ম। তো এই গেল দু নম্বর। দুটো নিয়ে কোনো এই রকম ধরনের হলে তাহলে কোনো চিন্তার বিষয় থাকবে না। তিন নম্বর যে কারণটা বলবো, সেই তিন নম্বর কারণ হচ্ছে জলের অত্যধিক ব্যবহার অথবা জলের কম ব্যবহার, এই দুটো কারণে হয়। জলের বেশি ব্যবহারের ফলে কীরকম হয়, যদি ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া যদি না তৈরি হয়, অর্থাৎ উচ্চ জল নিকাশিযুক্ত মাটি যদি আমরা তৈরি না করতে পারি, ড্রেনেজ সিস্টেমটা যদি ঠিক না থাকে, অর্থাৎ গাছ যতটুকু প্রয়োজন জল নিল, তারপরে সেই জল অতিরিক্ত জলটা বেরিয়ে যদি না যায়, সেই জল জমে থাকলে তখন কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। আর অবশ্যই দ্বিতীয়ত যে বিষয়টা সেটা বলবো যে গাছের পাতা কম জলের জন্য যে হলুদ হয় সেটাও একটা কারণ, কারণ ড্রাই হয়ে যায় গাছ, জল সহজে গ্রহণ করতে পারে না মাটি ড্রাই ড্রাই হয়ে যাওয়ার জন্য, তো তা তখনও কিন্তু এই একই সমস্যা ঘটতে পারে। তাহলে আমাদের মাটিটা কীরকম রাখতে হবে? মাটিটা জবা গাছের সব সময় হালকা ময়েশ্চার রাখতে হবে, হালকা ভিজে ভাব থাকবে, কখনো খটখটে শুকনোও থাকবে না বা কাদা জ্যাবজ্যাবেও থাকবে না। তো এই জন্য আমি অন্যান্য ভিডিও আমার যারা দেখেছেন তারা জানেন আমি বলে দিই যে গাছের মিডিয়াটা কেমন হবে সেই বিষয় নিয়ে। তো মিডিয়াটা জবা গাছের সেই মতন বানাবেন, দেখবেন জবা গাছে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আরেকটা যে কারণ বা যে পয়েন্টটা বলবো এইবার, এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই চার নম্বর কারণটি হচ্ছে সবচেয়ে জবা গাছের জন্য যারা নতুন বাগানি তারা কিছুটা জানলেও পুরনো অভিজ্ঞ বাগানিরা তারা কিন্তু জানেনি যে শোষক পোকার আক্রমণ। এই শোষক পোকার আক্রমণের জন্য কিন্তু এমনটা হয়, অর্থাৎ মাইটস, থ্রিপস, অ্যাফিডস, মিলিবাগ এইগুলো কিন্তু ধরতে থাকে। এরা পাতায় বাসা বাঁধে এবং রস চুষে চুষে খায়। তো এটা কিন্তু মানে জবা গাছে আমাদের এখানে অর্থাৎ এই নাতিশীতোষ্ণ অঞ্চলে কিন্তু ভীষণ পরিমাণে দেখা যায় যে জবা গাছ মানেই যেন পোকার আড়ত বা পোকার বাসস্থান। তো সেই জন্য আপনাদেরকে করতে হবে সাত দিন যে গাছ বেশি আক্রান্ত হয়েছে সাত দিনের ব্যবহার ব্যবধানে স্প্রে করতে হবে। আর যেসব গাছ আক্রান্ত হয়নি সেসব গাছেও করবেন দশ দিনের ব্যবধানে। সেটা হচ্ছে ডাইমেথয়েড থার্টি কম্পোজিশনের যে কীটনাশকগুলো হয়, টাটা টাফগার, রোগার, রোগার প্লাস, এই সমস্তগুলো আপনারা অবশ্যই কিন্তু করতে পারেন স্প্রে। আর এই স্প্রে করলে কীটনাশক সবসময় সন্ধ্যাবেলা স্প্রে করবেন। আর অবশ্যই এই এক লিটার জলে তিরিশ ফোঁটার মতন বা দেড় এম এলের মতন নিয়ে আপনারা কিন্তু এই ডাইমেথয়েড থার্টি যে কম্পোজিশনের কীটনাশকগুলো বাজারে আছে বিভিন্ন নামে, সেইগুলো কিন্তু এই অনুপাতে ব্যবহার করবেন। এছাড়া আরেকটাও করতে পারেন, সেটা হচ্ছে কাকা। কাকা কীটনাশকটাও কিন্তু ভীষণ ভালো কাজ করে। আর সবচেয়ে বড় কথা, পাতা কুঁকড়েও যখন যায় মাইটসের আক্রমণে, সেখান থেকেও কিন্তু দ্রুত রিকভারি করে করে দেয় এই কাকা। তো এই কাকা কীটনাশকটা আপনাকে রাখতে হবে, ব্যবহার করতে হবে। আর এই শোষক পোকার আক্রমণের হাত থেকে বাঁচাতে গেলে এই কীটনাশকের ব্যবহার অবশ্যই করবেন। আর কীটনাশক ব্যবহারের সময় একটা জিনিস মাথায় রাখবেন যে পাতায় স্প্রে করার পরে যেন অন্তত তিন ঘন্টা বৃষ্টিপাত না হয়। সেইভাবে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই পাতা ধুয়ে, পাতা থেকে কীটনাশকগুলো ধুয়ে যাবে, কোনো কাজ হবে না সেভাবে। এরপরে যে পাঁচ নম্বর কারণ যেটা বলবো সেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারণ।
এটা অনেকে ব্যবহার মানে অনেকেই এর সম্মুখীন হন, আবার অনেকে হন না। সেটা হচ্ছে পাত মাটিতে অনেকে গাছ দ্রুত বৃদ্ধি করতে গিয়ে বেশি পরিমাণে খাদ্য দিয়ে দেন বা বেশি খাবার দিলে বোধহয় বেশি ফুল পাবো এইটা ভেবে বসেন। তো এমনটা করবেন না। সব সময় পনেরো দিনের একটা গ্যাপ রাখবেন যে কোনো খাবার মাটিতে দেওয়ার মধ্যে এবং পাতায় স্প্রে করার মধ্যেও অবশ্যই। তো আমি আমার ভিডিওতে সবটাই ডিটেলসে বলে দিই, আপনারা জানেন যারা পুরনো ভিউয়ার্স আমার চ্যানেলের। তো সেই মতন খাবারগুলো যদি ব্যবস্থাপনা খাবারের ঠিক থাকে তাহলে কিন্তু কোনো দিন পাতা হলুদ হবে না, হলুদ হয়ে ঝরে পড়বে না, কুঁড়িও ঝরে পড়বে না হলুদ হয়ে। এই ব্যবস্থাটা ঠিক থাকবে। তাহলে বুঝতে পারলেন যে কোন কোন কারণগুলো আমি বললাম, সেগুলো আশা করি বুঝতে কোনো সমস্যা হলো না। এরপরে ছ নম্বর ছ নম্বর যে কারণটা বলবো সেটা অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু অবশ্যই ভীষণ ভীষণ কাজে আসবে আপনাদের এই পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা। পাতার মধ্যে কিন্তু গাছের টবের মাটিতে আমরা খাবার দিলাম, খাবার দিয়েছি, গাছে পোকা নেই, তাও দেখা যাচ্ছে পাতা হলুদ হয়ে যাচ্ছে। তখন আমরা কি করব বা কিসের ঘাটতি বুঝবো কিভাবে? দেখুন, গাছের তো সবই ঠিকঠাক রাখলাম, যে বিগত কারণগুলো বলে এসেছি সেগুলো সবই ঠিক আছে, তাও দেখা যাচ্ছে পাতা হলুদ হয়ে যাচ্ছে। তখন বুঝতে হবে বন্ধুরা যে আমরা মাটিতে যে খাবার দিই বা পাতায়ও স্প্রে করি এনপিকে অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ সমৃদ্ধ খাবার দিই, কিন্তু এছাড়াও গাছের কিন্তু আরও খাবারের প্রয়োজন আছে যেগুলোকে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বলি, যেমন বোরন, জিঙ্ক, এরকম ধরনের আয়রন, ক্যালসিয়াম, এরকম প্রচুর প্রচুর খাদ্যের প্রয়োজন থাকে গাছের। সেটা স্বল্প পরিমাণে থাকে কিন্তু থাকে। তো সেই কারণে পাতা অনেক সময় হলুদ হয়ে যায় ম্যাগনেশিয়ামের অভাবে, এরকম বিভিন্ন কারণে হয়। তো সেই জায়গা থেকে রিকভার করতে গেলে আমাদের মাসে অন্তত দুবার পাতার মধ্যে, গাছের পাতায় আমাদের কিন্তু অনুখাদ্য স্প্রে করতে হবে, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। বাজারে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, তবে ভালো যে কোম্পানিগুলো সেইগুলো দেখেই নেবেন। বায়োভিটা এক্স, তারপরে বা আপনার Agromin soil plus, Agromin max, Agromin gold, এরকম বিভিন্ন বিভিন্ন নামের আছে যেগুলো ভালো ব্র্যান্ডেড কোম্পানি। এরকম ব্র্যান্ডেড কোম্পানি দেখেই ইউজ করবেন, তাহলে দেখবেন এই ম্যাগনেশিয়াম বা বিভিন্ন যে অনুখাদ্য তার অভাবে কিন্তু কোনোভাবেই পাতা হলুদ হয়ে যাবে না বা পাতা হলুদ হবে না। তো এই কটা ব্যবস্থা যদি আপনারা করে রাখতে পারেন আপনাদের গাছে, জবা গাছের ক্ষেত্রে, তাহলে আমি বলবো এর বিকল্প আর কিচ্ছু থাকবে না। এই ভিডিওটায় সমস্তটা বলে দিলাম, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হলো। আশা করি কোনো সমস্যা আপনাদের গাছে থাকবে না, আর কোনো প্রশ্নও থাকবে না এই ভিডিওটা দেখার পর যে জবা গাছের পাতা কেন হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়িগুলো কেন হলুদ হয়ে ঝরে পড়ছে, এই কোনো জিনিসই আর থাকবে না। কারণ আপনার গাছটিতেই আর ওই সমস্যা দেখা দেবে না। যেভাবে আমি বললাম এইভাবে যদি আপনারা জবা গাছের কেয়ারটা করেন, তাহলে দেখবেন আর কোনো সমস্যাই কিন্তু থাকবে না। এই পাতা হলুদ হয়ে যাওয়া বা কুঁড়ি ঝরে পড়ার থেকে আপনার গাছ কিন্তু চিরতরে মুক্তি পাবে। এবং যেটা বললাম যে আবহাওয়ার তারতম্যের কারণে যে গা মানে যে কারণগুলোর জন্য হয়, সেটা সময়ে যখন ওয়েদার চেঞ্জ হবে তখন কিন্তু এই সমস্যাটা দেখা দেবে। এটা নিয়ে একদম ভয় পাবেন না, তবে অধিক পরিমাণে নয়, সেটা স্বল্প পরিমাণে হবে। আপনি বুঝতেই পারবেন যে এটা কেন হচ্ছে, হয়তো চারটে পাতার মধ্যে একটা পাতা ঝরে যাচ্ছে হলুদ হয়ে, এমনটা হতে পারে। তাহলে কোনো ভয় পাওয়ার নেই কিছু। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে কোনো সমস্যা বা কোনো কিছু আপনার গাছের হচ্ছে না বা হবে না। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর চলুন সকলে মিলে পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।